আমাদের মা অটোমোবাইলের রাসেল ভাই তার গ্যারেজের পাশে খুব সুন্দর একটা মানে ওই যে গাড়ি ইনস্ট্রুমেন্ট করার জন্য একটা নতুন দোকান দিয়ে লেছি, কিন্তু আমার কোনো মিষ্টি খাবারই তো দূরের কথা, আর কোন সময় উদ্বোধন করছে জানি না, হয়তো আজকে উদ্বোধন হয়েছে। এই যে ফটকা মটকা দেখতে আসি, বেলুন টেলুন। কি রাসেল ভাই, আপনি এটা কোনো কাম করলেন?
ভাই কেমন আছেন
আমি আজকে সকাল ধরে আপনার গ্যারেজের মধ্যে আমি কাম করাচ্ছি, আপনার চেহারা তো আমি দেখলামই না।
ভাই? এখন আমি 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 আমার একটু বলার সুযোগ দেন।
না না, আপনি কি বলবেন?
আপনি রাখেন
আপনার উপর আমার রাগ, আমার রাগ। আপনি আপনার চেহারা দেখাইলেন না। আমি সারাদিন কাজ করাই যাচ্ছি আমার গাড়ি, এখন আমার গাড়ি জিনিসপত্র লাগবে, আমি যাইলাম বাংলা মোটরে, কোনটা কয় কি করে রাসেল ভাই তো নতুন দোকান দিচ্ছে
ভাই। ভাই এখন আমি চাইছিলাম আপনারা সারপ্রাইজ দেবো, কারণ এখন সারপ্রাইজ আপনারা দিতে গিয়ে আমি নিজে সারপ্রাইজ হয়ে গেছি আপনারা দেখে।
না, আর সারপ্রাইজ নাই তো, সাধারণ মানুষকে কি সারপ্রাইজ দিবে? আমিও তো সারপ্রাইজ হয়ে গেছি, এই মাল দেয় কি জিনিস।
আমি চিন্তা করছি আজকে বিকালবেলা আল্লাহ যদি চায়, আমি কালকে একটা ভিডিও দিছি, ভিডিওতে বলছি আজকে সন্ধ্যার সময় উদ্বোধন করবো, সারপ্রাইজ আছে, আপনি থাকবেন, এবং আমার কিছু বড় ভাই ব্রাদার আছে ওরা থাকবে, আর আমার যারা ফলোয়ার আছে ওরা মোবাইলেই দেখতে হবে, কাছে তো অনেকে আসতে পারবে না, অনেকে দাওয়াত মানে ওইভাবে আমি উদ্বোধন করার চেষ্টা করি না, তবে আপনারা সারপ্রাইজ দেওয়ার জন্য আমি রাখছি।
হ্যাঁ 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 হ্যাঁ,
কিন্তু আল্লাহর কি খেলা,
আমিও সারপ্রাইজ নিজে হয়ে গেছি। আরে ওই যে মিনাজে বলে কি, কয় ভাই আপনি বাংলা মোটর তো মাল কিনবেন কিনলে, রাসেল ভাই তো নতুন দোকান দিছে, এত মাল কিনেন।
এটা এখন আল্লাহর কি
আমি মনে হয় অজ্ঞান হয়ে গেছে, মানে হ্যাঁ মিষ্টি খাবাই না কিছু খাবাই না, কিন্তু আমি এই যে টাকা লই যাইতেছি মাল কিনতাম।
ভাই খাওয়াবো, ভাই খাওয়াবো। আর আপনি আছেন কে ভাই, বড় ভাই খাওয়াবেন আপনি, আপনার ছোট ভাই দোকান দিচ্ছে, ঘটনা হচ্ছে গিয়া, হ্যাঁ আপনি তো আইছেন কাজে, কিন্তু ঘটনা হইতেছে আল্লাহর কি খেলা, আপনার সাথে আমার লগে দেখা হয়ে গেছে, দেখা হয়েছে বিদায় এখন সারপ্রাইজ যে দিয়েছি আমি নিজেই সারপ্রাইজ হয়ে গেছি।
না আমি মিষ্টি খাওয়ানি না, আমি কিন্তু আছি ভাই কিনে কাটা করতে, আমার ওই যে ওরা আমার দেখা হয়ে গেছে। না আসলে
এখন সারপ্রাইজটা দেওয়া হলো না ভাই, দিয়া ফেলাইছি আপনাকে দোয়ায় ভাই।
না, এখন ভাই আমি আমারও ওরা কইতেছে আমি ওই যে নতুন নতুন কিছু মানে ইনস্টল করুম গাড়ির মধ্যে, যেমন একটা জেবিএল সাউন্ড বক্স আছে।
মানে জেবিএল এর সাউন্ড বক্স এই যে ভাই, একদম জেবিএল এর ফুল সেট আপ এটা।
ও আচ্ছা, এটা জেবিএল সেটআপ এটা, আচ্ছা জেবি,
হ্যাঁ আমার এইখানে ভাই আপনি পাবেন, আমি আপনার খুলে বলি আগে এইটা বলেন, এটা আমার এই যে দোকানটা দিলাম এটা কেমন হয়েছে ভাই, এবং এই আইডিয়াটা আমার কেমন হয়েছে,
হ্যাঁ হ্যাঁ, দোকানটা না আইডিয়া যেটা কইছেন ভাই, আইডিয়া আমগোর মতো যারা কাস্টমার আছে তাদেরকে আপনি পুরো বাঁচাই দিছেন ভাই। কিছু কিনতে হলে বাংলা মোটর যান লাগে, বংশাল যান লাগে, অমুক জায়গায় যান লাগে, ধোলাইখাল যান লাগে, সব জায়গায় যাওয়া লাগে। কিন্তু রাসেল ভাই এখানে এমন কোনো কিছু নাই যে না আমি দেখতেছি, মানে আমার চোখের সামনে সব আছে, স্পয়লার থেকে শুরু করে এক্সজস্ট, জেবিএল সাউন্ড বক্স, এই যে মোবিল, গিয়ার অয়েল,
একেবারে সব ভাই, সব নাকামিচি ব্র্যান্ডের, জেবিএল এর ব্র্যান্ডের সব কিছুর
মানে সব কিছু মোটামুটি আপনার এখানে পাওয়া যাইতেছে।
স্পিকার থেকে শুরু করে জেবিএল এর সাউন্ড বক্স থেকে শুরু করে, শুধু জেবিএল এর না, যেই ব্র্যান্ডেরই চাইবেন সেই ব্র্যান্ডেরই আমরা আপনাকে দিতে পারবো ইনশাআল্লাহ।
হ্যাঁ আচ্ছা ভাই, আপনার মাথা কেমনে এলো যে এই জিনিসটা এখানে দেওয়া দরকার ছিল?
এইটা ভাই আমি তো অটোমোবাইল সেক্টরেই আছি, এবং আমার কাস্টমারের দোয়া ভালোবাসা, এটা হচ্ছে গিয়ে ভালোবাসা, স্বপ্ন দেখায় আমার কাস্টমারগুলি দেখানো শিখাইছে আমাকে স্বপ্ন কিভাবে দেখতে হয়।
হ্যাঁ হুম হুম
সবাই আমাকে বললো যে রাসেল ভাই আপনি একটা দোকান খোলেন, তো ওই সবার কথা চিন্তা ভাবনা নিয়ে আমার যে কাস্টমাররা ওনারাই আমাকে মানে মোটিভেশন করে সব সময় ভাই, আপনি থেকে শুরু করে সবাই, আমার যে কাছের লোক আছে, দূরের লোক আছে, এবং আমাদের পেজে যারা আছে সবাই ইনশাল্লাহ আমাদের পেজে যে কয়জন লোক আছে, আল্লাহ তাআলা দেখেন কিভাবে আমার পেজে যতজন লোক আছে এদের মতো ভালো মানুষ আমার মনে হয় না পৃথিবীতে নাই।
হুম না অবশ্যই, এই যে আমার কয়েকদিন আগে ইঞ্জিন লাগবে, আমি রাসেল ভাইরে প্যারা দিতে দিতেছে। হ্যাঁ হুম হুম
এরকম মানে কোনো একটা দিন খারাপ একটা ব্যাড কমেন্ট নাই, কোনো একটা ভুল হলে আমাকে ভুলটা ধরায় দেওয়ার চেষ্টা করে সব সময়।
দেখ আলহামদুলিল্লাহ। হুম হুম
ওনা দ্বারাই আমার উৎসাহিত দিয়েছে যে ভাই একটা দোকান আপনার দেওয়া উচিত।
হুম।
ফোন দিত, মেসেজ দিত, দিয়ে দিলাম ভাই একটু ঋণ ফিন করে।
এখন ভাই আমি তো মাল কিনতাম।
আমি এত পয়সার মালিক না, কিন্তু এত টাকার মাল দেখতেছেন এসে এখানে কিন্তু প্রায় অনেক টাকার মাল আছে, এটা নাই বললাম, কিন্তু আমি এত পয়সার মালিক না, একটু ঋণ ফিন করে এই সেই ইয়া করে জোগাড় যন্ত্র করে এই ডেকোরেশনটা করে আপাতত একটা দিলাম।
হ্যাঁ হ্যাঁ
মাল উঠাইছি অনেক অনেক মাল উঠাইছি।
হুম।
আমি চাচ্ছি যে এমন মাল উঠাইতে যেটা বাংলাদেশে শুধুমাত্র আমার কাছে থাকবে এবং শুধু বাংলাদেশে রিজনেবল প্রাইজে আমি দিতে পারি।
আচ্ছা, আপনার কি গোডাউন আছে এটা?
যেমন মানুষ ডেকোরেশন করাইতে গাড়ি কিনা ডেকোরেশন করাইতে গিয়ে যেন ভোগান্তির শিকার না হয়। একটা দোকানে ঢুকলে আছে না যে এই যে মনে করেন এই জেবিএলের স্পিকারটাই আমি বলি, আমার এখানে আপনি আপনি নিতে পারবেন 32,000, এখন নিতে পারবেন 25,000 টাকা দিয়ে।
হুম। এগুলো তো আমরা 45,000 করে কিনি, 25,000 কিনলে।
25,000 টাকা দেয়। এইটা হচ্ছে গিয়ে মানে এগুলি কুবায় দেয়, এক কথা বাংলা কথা আছে না, কুবায় দেয়।
হুম।
45,000, 55,000, 60,000, যার তে যেরকম রাখতে পারে। জেবিএল এর ফুল সেট আপ মাত্র 25,000 টাকা।
আর এটা আপনার কাছে 25,000
এবং যদি বাংলাদেশে কেউ প্রমাণ করতে পারে মা অটোমোবাইলের অ্যাক্সেসরিজের দোকানে কোনো মাল 2 নাম্বার, আমি ইনশাল্লাহ আমি ওই মুখ দিয়ে আজকে ভিডিওর মাধ্যমে বললাম, আমার একটা প্রোডাক্ট যদি কেউ বলতে পারে যে এটা 2 নাম্বার, যেমন এটা AI dual compass SIM supported, যদি মনে করেন এই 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 প্লেয়ারটাই যদি কেউ বলতে পারে যে নকল কিংবা ডুপ্লিকেট, আমি এই লাইন ছেড়ে দেবো ভিডিওর মাধ্যমে বললাম, এবং 10 লক্ষ টাকা পুরস্কার ঘোষণা করবো।
ভাই। হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ।
এরপরে আর কিছু করার নেই।
ভাইয়ের উপর কোনো কথা হয় না
এখন সবচেয়ে বড় কথা হচ্ছে কি, আপনার কাছে কেমন লাগতেছে ভাই?
ভাই, আমার কাছে একদম মানে খুব ভালো লাগতেছে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি আমরা হ্যাসেলের তো বেঁচে গেছি ভাই।
আমি জানি আমার যারা, হ্যাঁ, আমারও বিভিন্ন জায়গা থেকে পার্টস আইনা কালেকশন করে করে দিতে হইতো, যে যেটা দিত ওইটাই নিতে হইতো, হ্যাঁ যে যেটা দিত ওইটাই নিতে হইতো।
আমি ওনার গ্যারেজে কাজ করাই, অনেক কষ্ট হইতো ভাই, এটা কিন্তু একটা হ্যাসেলের বিষয়।
এবং প্রাইস আমি কাস্টমারের কাছ থেকে, আমি যখন 10 টাকা দিয়ে কিনতাম, আমি তো কাস্টমারের কাছে 11 টাকা বিক্রি করতাম, হ্যাঁ লাভ রাখতো।
11টা বিক্রি করতাম। হ্যাঁ হ্যাঁ,
এখন আমি এই 10 টাকার মালটা আমি কিনতেছি কত টাকা? 8 টাকায়, আমি 9 টাকায় বেচতেছি।
8 টাকায় 1 টাকা কম পাইতেছে, 1 টাকা কম পাইতেছে।
আমার কাস্টমাররাও এখন হ্যাঁ আমার 1 টাকা আরো কম পাবে। আমি একটা সাপোজ এটা বুঝালাম, এখন থেকে সব মাল প্রোডাক্টে সবচেয়ে কম প্রাইসে দেবো।
হ্যাঁ বুঝলাম। হ্যাঁ
আর এখন এই যে আপনি যখন আইসেই পড়ছেন,
হ্যাঁ
আপনার জন্য এবং আমার ফেসবুক পেজে যারা ফলো দেওয়া আছে তাদের জন্য একদম ডিসকাউন্ট প্রাইসে থাকবে।
হ্যাঁ, যারা আছে, হ্যাঁ
আগামী এক মাস 10% ডিসকাউন্ট দিয়ে রাখবো সব প্রোডাক্ট।
এক মাস কয় পার্সেন্ট? এক মাস রাসেল ভাই দোকানে 10% ডিসকাউন্ট।
যেমন আমি একটা সাপোজ বুঝাই, এই প্লেয়ারটা হচ্ছে কি এখন 38,000 টাকা প্রাইস। এই এক মাসের ভিতরে যারা নেবেন মাত্র 32,000 টাকা করে নিয়ে যাবেন। 32,000 টাকা ডুয়েল কনভার্স জেবিএল এর এটা 25,000 টাকা এক মাসে লেগে।
6,000 টাকা কমে গেছে। আর জেবিএল এটা কত হাজার টাকা? 32,000 টাকার মান 25,000 টাকা পাই যাবেন।
এই যে প্রজেকশনগুলি আগে 13,500 ইনস্টলমেন্ট ছাড়া ইনস্টল চার্জ ছিল আমাদের 1,500 টাকা এবং 13,500 টাকা ছিল এই প্রোডাক্টের প্রাইস।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, প্রোডাক্টের প্রাইস। হ্যাঁ
প্রোডাক্ট নিতে পারবেন এখন 13,000 টাকা, এনে ইনস্টলমেন্ট ফ্রি, মানে 2000 টাকা আপনারা ডিসকাউন্ট পাবেন এখন থেকে, পুরো 2000 টাকা ডিসকাউন্ট।
আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হ্যাঁ
এই প্রজেকশনগুলি এটা 2.5 বছরের গ্যারান্টি সহকার Germany projection, head projection, ambient light 22 পিসের সেট থেকে শুরু করে আমাদের কাছে সব আছে।
হ্যাঁ,
এই যে অ্যাম্বিয়েন্ট লাইট 22 পিসের সেট 14,500 টাকা আগের প্রাইস ছিল, এখন দেবো মাত্র 13,500 টাকা।
আচ্ছা। আর স্পয়লার গুলো কত করে?
এটা এক মাসের জন্য।
স্পয়লার গুলা,
স্পয়লার সিএইচআর এর স্পয়লার আমাদের কাছ থেকে নিতে পারবেন এখন বর্তমান প্রাইস 8,000 টাকা দেয় সিএইচআর এর স্পয়লার।
স্পয়লার,
আর বাকি যেগুলি আছে সব 3,000, 2,500, 2,000, 1,500, 1,000 টাকা পর্যন্ত স্পয়লার আছে। এটা গাড়ির প্রকারভেদ বুঝা সর্বোচ্চ আসে 3,500 টাকা এখানে।
ওকে, আচ্ছা আচ্ছা, সর্বোচ্চ হচ্ছে 3500 টাকা করে।
জি জি জি,
তার মানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে রাসেল ভাইয়ের একদম গ্যারেজের পাশের দোকান, ওনারা আবার একটা ঠিকানা রাখুন, কেউ দিতে পারবে না।
আমি যে প্রাইসে ভাই মাল দেবো বাংলাদেশে কেউ দিতে পারবে না এখন বর্তমানে।
এটা উনি চ্যালেঞ্জ করছে আমারে, উনি যেহেতু এটা চ্যালেঞ্জ করছে, তো যাক আলহামদুলিল্লাহ।
আমি চ্যালেঞ্জ,
সবচেয়ে বড় বিষয় হচ্ছে কি, আমরা যারা গাড়ি ঠিক করে বা গাড়ি চালায়, আমাদের সবচেয়ে বড় হ্যাসেলের বিষয় হচ্ছে গাড়ির পার্টস পাতি কিন্তু বিভিন্ন জায়গায় যায়, কিন্তু আপনারা এই জায়গার মধ্যে মা অটোমোবাইলের এই দোকানের মধ্যে আপনারা একের ভিতরে সব পাই যাবেন। এবং ওনার ছোট্ট দোকান না, ওনার বড় গোডাউন আছে, সব কিছু আছে, গোডাউন আছে, উনি মালের অভাব নাই।
সব বড় আছে, আর পিছনে অনেক বড় গোডাউন। আলহামদুলিল্লাহ আমাদের পেজের ফলোয়ার দেওয়ার কারণে কাজ তো এখন বুকিং নিয়ে নিতে হয়, বুকিং ছাড়া কাজ আমার এখন হয় না, এরকম অবস্থা হয়ে গেছে। এটা আবার কেউ অহংকার মনে করে না, আপনারা আমারে উঠাইছেন মাথায়, মাথায় যেন থাকতে পারি, এইটা হচ্ছে কি আমার জন্য দোয়া করবেন, যেন আপনারা আমার যেরকম আপনাদের মাথায় উঠায় রাখছেন, তাজ বানায় রাখছেন, যেন এরকম থাকতে পারি।
হ্যাঁ অবশ্যই এটাই।
আমি আরো কি করা যায় আপনাদের জন্য খালি চিন্তা, যে আমার পেজে যারা থাকে সবসময় চিন্তা করি, আল্লাহ না করুক পিছন থেকে যদি কেউ একটা ব্যাড কমেন্ট করে ফেলে, ব্যাড জিনিস আইসা পড়ে, ভিডিও আইসা পড়ে, আমি কি করব তখন? এই চিন্তা সবসময় ভাই মাথায় ঘুরে সবসময়, যে আল্লাহ না করুক যেরকম ভাবে আমার সবাই উঠাইছে আমি যেন এই সুনামটা ধরে রাখতে পারি।
না, এটা আল্লাহর উপর ভরসা রাখেন ইনশাল্লাহ, ধরে রাখতে পারি, এটাই এটাই।
এইটা ধরে রাখার জন্য কি কি করা যায়, কিভাবে আরো কাজের রেট কমানো যায়, কাজ কিভাবে শিডিউল ছাড়া নেওয়া যায়, পার্টস কিভাবে কম প্রাইসে দেওয়া যায়, সবসময় এটা নিয়ে কাজ করতেছি। ইনশাল্লাহ আগামী 6 মাসের ভিতরে এই সিস্টেমটা আইসা পড়তেছে। কাজের প্রাইসগুলি কমায় আনতেছি, মানে গরিবের যেন গাড়ি চালায় মানে শখ পূরণ করতে পারে এই সিস্টেমটা আনার চেষ্টা করতেছি। পার্টসের দাম কিভাবে কমানো যায় এটার ব্যবস্থা করতেছি। মানে কাজের রেট কমানোর জন্য কিন্তু আমি পার্টস উঠাইছি, কারণ আমার যে কাজ করি এখান থেকে অর্ধেক পার্টসই আমার বাইরে থেকে কিনতে হয়, তো এই কারণে পার্টসের আইটেমটা চালু করছি, কাজের যেন রেট কমে এই কারণে।
কারণ অন্যান্য জায়গাতে কিনতে যে একটা বাইরেতে কিনতে হয়।
ইনশাল্লাহ আপনারা আগামী 6 মাসের ভিতরে আমাদের প্রাইসগুলি আরও না হলে 20% গুলি কমে যাবে। আগের যে প্রাইসগুলি আছিল ওইখান থেকে গাড়ির কালার থেকে শুরু করে সবকিছু আরো 20% কমে যাবে ভাই,
যাক আলহামদুলিল্লাহ, রাসেল ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আসলে উনি এই সেক্টরে মোটামুটি ভালো একটা সুনাম কামাই নিছে, এবং আমি মনে করি আমি রাসেল ভাইয়ের কাছ থেকে কাজ করা আমি নিজে সার্থক একদম। অনেকে মনে করবেন আমারে রাসেল ভাই টাকা পয়সা দিয়ে হয়তো ভিডিও করে এমন কিছু না, না এটা উনি আল্লাহর কসম বলতে এটার উপর তার কোনো কসম হয় না।
আল্লাহর কসম, আল্লাহ সাক্ষী,
তো একদম আমি রাসেল ভাইয়ের কাছ থেকে শুধু আমি আজকে না, আমি সবসময় কাজ করি, এবং আমার ফ্যামিলি মেম্বার থেকে শুরু করে বা অনেকে আমার ভিডিও দেখে আসে কাজ করাইতে। তো যারা দূর দূরান্ত থেকে কাজ করাইতে আসেন তারা এখন আর তাদেরকেও রাসেল ভাই ফোন দিয়ে বারবার ডিস্টার্ব করবেন, আপনার এই প্রোডাক্ট লাগবো, ওইটা লাগবো, ওইখান থেকে কিনতে হবে, ওইখান থেকে কিনতে হবে, কোনো হ্যাসেলের সিস্টেম নেই। এখন থেকে যা আমার লাগবো রাসেল ভাই থেকে কিনবেন, ইনস্ট্রুমেন্ট করে ধুমায়া গাড়ি চালাইবেন। সব কথার এক কথা হচ্ছে এটা। যাক সব এক ছাদের নিচে আপনারা মানে A to Z সব পাবেন, A to Z সব পাবেন।
এক ছাদের নিচে সব নিয়ে আসছে।
তো যাক অবশ্যই রাসেল ভাই মা অটোমোবাইলের জন্য আমরা আন্তরিকভাবে অনেক ভালোবাসা রইল।
এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে উনি 10% ডিসকাউন্ট দিচ্ছে। যারা যারা মাল নিতে চান দুমায় এসে সব কিনিয়ে আলান ভাই, না পরে আর পাইবেন না।
এক মাসের জন্য, এক মাসের জন্য আমার কিনা যা আমি বেচবো তা, আমার লাভ লাগবে না ভাই, বেচা হইলে হয়েছে, খালি কাস্টমার নিয়ে আর শান্তি পাক।
এটাই যাক, এটাই এটাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর মা অটোমোবাইলের সঙ্গে থাকবেন এবং মা অটোমোবাইলের নতুন যে মানে ইনস্ট্রুমেন্টের দোকান এটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, আসসালামু আলাইকুম।